সাকিবের মতন আরেকজন তৈরি করেন, তৈরি করেন না কেন আপনারা?
তৈরি তো আপনারা করবেন, আপনারা
আমরা কেন তৈরি করতে যাব? তৈরি করে কি বাস খাবো নাকি বারবারে?
মানে তৈরি করবেন
আর না, নেড়ায় আর বেলতলা যায় না। এখন হলো ডান্স ডাইরেক্টর তৈরি করবেন।
শাকিব খান
শাকিব খান দেখতে সুদর্শন, শাকিব খান দেখতে সুন্দর, শাকিব খান দেখতে লম্বা, শাকিব খান ভালো নাচে, ভালো গান গায়, ভালো অভিনয় করে, ভালো ফাইট করে, ভালো হাঁটা চলার করে, তারপরে মেয়ে দর্শক অনেক বেশি আছে, তো শাকিব তো সুপারস্টার হবেই। শাকিবের মতন আরেকজন তৈরি করেন, তৈরি করেন না কেন আপনারা?
তৈরি তো আপনারা করবেন, আপনারা
আমরা কেন তৈরি করতে যাব? তৈরি করে কি বাস খাবো নাকি বারবারে?
তার অবদান তো আপনি উস্তাদ।
সাকিব সাকিব তো আপনি তৈরি করেন, তাহলে বাঁশ খাচ্ছেন
হ্যাঁ করেছি তো, করেছি। কেন বাস খাবো না?
কি কারণে বাদ
বাস খাবো তো, বাস খাবো না, ওরাই নাই তো আমি বেকার হয়ে গেছি গা।
খাইছি। শাকিব খানকে না শাকিব খানের এখন মিলন
হ্যাঁ আমি ওরে ওরে যেদিন আনছি, ও যেদিন ডান্স ডিরেকশন দিছে, ডিরেকশন, ও যেদিন সুপারস্টার হিরো হয়েছে, তখন তো আমি বাদ। আমি আমার সমিতির প্রেসিডেন্ট, আমি আমি আমার জায়গায় আছে, ও ওর জায়গায় আছে। দ্যাটস না, ভালো লাগে না।
মানে আপনার সফলতা এখানে
হান্ড্রেড পার্সেন্ট ও ওর জায়গায় আছে, আমি আমার জায়গায় আছে, আর তো কিছু করার নেই। ছোট ভাই ছোট ভাইয়ের জায়গায়, বড় ভাই বড় ভাইয়ের জায়গায়, এই তো।
এস্টাবলিশ করে নিয়েছেন।
হ্যাঁ স্টার হয়েছে, স্টার হইতে হলে খোদা লাগে, প্রদত্ত খোদা আছে। খোদা যদি ওকে চুল ধরে টানে আর আমার মতন বান্দায় যদি ঠ্যাং ধরে টানি, কোনো লাভ হবে না। খোদায় যখন চুল ছাইড়া দিবে তখন এমনি পড়ে যাবে, যতক্ষণ খোদা টানবে ততক্ষণ উঠতেই থাকবে। আমি আর তুমি কিচ্ছু বলে লাভ নেই।
কিন্তু এটা
কি কারো তৈরি করবেন
আর না, নেড়ায় আর বেলতলা যায় না। এখন হলো ডান্স ডাইরেক্টর তৈরি করবে।
শাকিব খান এখন
ওরে বাবারে, আমি বলেছিলাম সাকিবের সাকিবের সম্বন্ধে কোনো ইন্টারভিউ দিব না, তারপরে সাকিবের সম্বন্ধে আবার জিজ্ঞেস করতেছে।
এক কোটি টাকা রেমুনারেশন নিচ্ছে। আপনাকে
আমি সরে যাই,
আমার ওস্তাদ, এটা ওস্তাদ।
নিবেন না তো, দাঁড়াও এখন পর কথা, নিবেন না তো, নিবেন। Shakib star, Shakib star, Shakib star, Shakib সারা বাংলাদেশে এখন স্টার, ইন্ডিয়াতে স্টার, দুই বাংলাতে স্টার। এই জন্য সাকিবকে নিচ্ছে। সাকিবের ছবি চললে যতদিন চলবে ততদিন নিবে, যার জোশ খ্যাতি আছে তাকেই নিবে, এটাই স্বাভাবিক, এটা ফিল্মের নিয়ম। তা আপনারা নিচ্ছে,
আচ্ছা, ঈদ উপলক্ষে শাকিব খানের সাথে কি কথাবার্তা হয় হলো বা ঈদ মোবারক
সেইটা আপনার বলার দরকার নেই, এটা হলো আমার ব্যক্তিগত ব্যাপার। হাই হ্যালো হলো কি হলো না, এটা আমার কোনো দরকার নেই।
হয়েছে কিনা ছোট ভাইয়ের সাথে?
ছোট ভাই তো কোনো সময়ই পায় না এখন, তার পাশে অনেক লোক, আপনি এদিক জানতো সরেন, ওর পাশে এখন অনেক লোক। এখন আমি হলাম ছোট মানুষ, এখন আমার কথা কি তার মনে আছে? বড় বড় মানুষ আছে তার পাশে, এত মানুষের পাশে আমার কথা তার তো মনে নেই, মনে নাই বলে হয়তো সে শুভেচ্ছা বিনিময় করে নাই, ঈদ মোবারকও জানায় নাই, কোনো কথাও বলে নাই। এটার জন্য তো আক্ষেপ করে লাভ নেই, কারণ আমার মা ছিলেন, আমার বাবা ছিলেন, সবাই চলে গেছেন, আমার বোন ছিল, বাগনি আছে, বাগনা, আমরা অনেক ছেলে মেয়ে, আমরা আমার স্টুডেন্ট নিয়ে আমরা সুন্দর করে মানে আমরা ঈদ উদযাপন করছি। সাকিব টেলিফোন করে নাই বলে সেটার জন্য আক্ষেপ থাকবে, ওটা তো কোনো ব্যাপার না। ওর পাশে এখন অনেক মৌমাছি আছে, তেল আছে, তেল মাথায় তেল দেয়। যখন তেল ছিল না তখন আমি ছিলাম, এখন তেল আছে তাহলে আমি নাই, তোর অসুবিধাটা কি? কোনো ব্যাপার না, তেল তো আছে, আল্লাহ তো ওকে ভালো রাখছে, হ্যাঁ না?